শুভ সন্ধে। এই দেখো চা নিয়েছি আর চারটে বিস্কুট নিয়েছি। রাতে রুটি করা হয়ে গেছে, চা খাই, খেয়ে একবারে চায়ের বাসন ধুয়ে সন্ধে বাতি দেব। এখন বন্ধুরা আমি কিন্তু আর লাল চা খাচ্ছি না, কেননা এখন একটু শীত এত পড়েছে, একটু আমেজ করে চা খেতে হবে বলো, ওই জন্য আমি আমেজ করে চা খাচ্ছি। আর কালকে যেই বৌদি আমাকে কচুরি দিয়েছে, সেই বৌদি শান্তিনিকেতনে কোথায় কোথায় ঘুরতে গেছিল, শান্তিনিকেতনে গেছিল, সেখান থেকে আমার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে এসছে জানো। আমি সেটা জানিও না, আর আমাকে নাকি ফোন করেছিল, আমি ফোন ধরিনি। এই দেখো ব্যাগের রংটা দেখো কি সুন্দর। এই দেখো এই ব্যাগটা না বটুয়া ব্যাগ, এটা বটুয়ার মতনও হবে। এই দেখো এটা হচ্ছে বটুয়া ব্যাগ, তাই আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসছে। দেখো ওনার আমি কেউ হয় না, নিজের কেউ হয় না, এমনি একটা সাধারণ সম্পর্ক, কিন্তু সে যে মনে করে আমার জন্য এই জিনিসটা নিয়ে এসছে, এর চাইতে আনন্দের বিষয় আছে বলো? তোমরাই বলো। কিন্তু কালারটা খুব সুন্দর বলো, ব্যাগটার কালারটা কিন্তু দারুণ সুন্দর। যাই হোক আমি খুব খুশি হয়েছি এটা নিয়ে এসছে। ওনার মেয়েও গেছিল, ওর মেয়ে খালি বারবার বলেছে পিসির জন্য নেবে না একটা কিছু, পিসির জন্য একটা কিছু নিয়ে নাও। ওনার শাশুড়ি আমায় প্রচুর ভালোবাসতো, শাশুড়ি শ্বশুর আমায় প্রচুর ভালোবাসতো, সেই সম্পর্কে উনি আমার সঙ্গে সম্পর্কটা রেখেছে। এই আমাদের এখানেই, আমাদের বেশি দূরে না, আমাদের কাছাকাছি বাড়ি। ভালোবাসা এমনি পাওয়া যায় না, ভালোবাসা অর্জন করতে হয়। নিশ্চয়ই আমি তাদের কিছু একদিনে করেছি, তাই আজকে তারা আমাকে ভালোবাসে, তাই না বলো? আর ডাকটা এত সুন্দর দেয় না, মনে হয় কি আমার বৌদি, আমার বৌদিও ডাক খুব সুন্দর দেয়, আমার বৌদিও ভীষণ সুন্দর একটা ডাক দেয়, এই পিকু পিকু এরকম করে ডাকে। আমার বৌদিও ভালো মানুষ, মিথ্যে কথা বলবো না। ভালো বন্ধুটা রাখি তাহলে, অনেক কাজ আছে এখনো। আর ভালো লাগে না ঠান্ডা, কাজ করতে ভালো লাগে, এত ঠান্ডা কি ভালো লাগে বলো?